ঠিক আছে, kabila শুভ আসলে আমি তোমাদের বললাম আনি, বুঝছো? তখন তুমি কিন্তু আইসা আমাদের সাথে খাবা একসাথে।
কোনো দরকার নাই habu vai, আমার পেট একদম ভরা, আপনারা খান।
আর সমস্যা নাই, তুমি আমাদের সাথে একসাথে খাবা, আমরা সবাই মিলে একসাথে খাবো আনে পোলাও গোস্ত আর রোস্ট, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ক্লাস শেষ হোক তারপর আসি।
আচ্ছা দাঁড়াও, দিতে আছে,
Thank you habu vai.
আসবা গেলাম, বুঝছো? ঠিক আছে। এ দাদু, আপনি এরকম কাজ, আপনি মানুষের দ্বারা সাহায্য সাহায্য উপহার চান, আপনি শেষরা ভাববেন আপনারা?
তোর সমস্যা কি? ভাবলে আমারে ভাববে বেটা। গিফট পাওয়ার পর আমারে যদি কেউ ছেঁচড়া মনে করে আমার কিছু যায় আসে না।
আপনি আসলেই একটা শেষরা, বুঝছেন?
এই হাবু, তুই কইলাম দিন দিন বেয়াদব হয়ে যাইতেছস।
এটা মোট
ছোট লোক অনেক ডাক দাও নি করে, ডাক দাও।
আমি ডাকতে পারবো না, আমার সাথে চিল্লা চিল্লি।
এই পাশা ভাই, পাশা ভাই, এই এইদিকে আইয়েন।
হ্যাঁ
হ্যাঁ করিয়েন না, মান ইজ্জত কি নাই আপনাকে?
আছে, প্রচুর আছে।
তো কোনায় আছে দেখতেছি না তো। হ্যাঁ এবার মতো মাইয়ের কাছে আপনি কিলে হাত দিয়ে গিফট চাইতেছেন, আমি বুঝলাম না তো এটা। হ্যাঁ একটা মানুষ যদি কারো জন্মদিন উপলক্ষে নিজের জন্য গিফট দেয়, এটা তো এমনিই দিব।
আরে বেটা, ওটা তো আমি শয়তানি করছি।
কিনলে শতানি করবেন? হিগে কি আপনার কি বন্ধু লাগেনি? আপনি হিগে লগে শতানি করবেন?
আরে এখন যদি দেয় দিল, অসুবিধা কি?
তারপর আপনি নিজের জন্য হাদিয়াটা কেন বলবেন? হিগান কি মনে করবো যে kabila কাগলকে ঘোরাফেরা করে, এটা বলতো না?
হ্যাঁ, আমাদের একটা ছোট মনে করবে না।
তো অবশ্যই মনে করবো এটা। আপনার না মান সম্মান নাই, আমগো তো আছে, আছে না?
যা, নিলাম না ওর গিফট।
কি নিলেন না? হাদিয়া দিয়ে যেতে আবার এক্সারসাইজের গেঞ্জি দিয়ে যাবো, ঠিকই তো টান দিলে নেবেন। কি আপনারা বলে এত ভাই বেড়াদার, কাশিমপুর মাসিমপুরে ডন কত কিছু আছে, হিগুলো তো দেখুন কি কি গিফট দেয় আপনারা।
দেখ, তোর এবার গিফট আমি নিলাম না, যা কয়ে দিস ওর গিফট আমার লাগবে না।
হুম খালি আমগো সার্কেলে যেগুলো আছে খালি এগুলো আপনারা টানাটানি করেন, কারণ নিজেকে লোকজন নাই আপনাকে। আর গিফট লেলে কোনো সমস্যা না, আপনার একটা মানুষ গিফট করতেই পারে। আপনি কিলে হাদিয়া দিয়ে কিনলে চাইবেন?
তুই এবারে কয়ে দিস ওই গিফট আমার লাগবে না।
আই গেলে কিনলে কই আপনি দরকার হলে আপনি বলেন।
ওই আবু, ঠিক আছে,
দাদু আমার একটু কাজ আছে।
তোর আইতে কইতেছি, আয়।
দাদু, কাবিলার সাথে আমার একটু জরুরি কথা আছে।
কেক এটা ভাড়া হয়েছে।
দাদু আসে না কা?
হ্যাঁ তাহলে এই কেক এটাই বেস্ট।
ভাইয়া মোমবাতি, মোমবাতি দিদি।
অঞ্জালিচ্ছে অঞ্জালিচ্ছে
এই চলে আইছে।
অঞ্জালে কলে যাবি।
চলে আইছে।
আরে আড্ডে বা নাকি? বইয়েন বইয়েন।
দাদু বসেন।
আরে বইয়েন না।
আরে বই তুইব না, কি কেক ফেক লয়ে আইছস? আনছস আনছস একটা বোতল লয়ে দি, খায়া শিশু হয়ে যেতাম, নাচতাম। হ্যাঁ কি
কই
আরে ভাইয়া কেক কাটেন।
কত পড়ছে কেক?
হ্যাঁ,
কত পড়ছে কেকের আমরা জানা দরকার। আজকে আমরা জন্মদিন, আমরা সবাই আমরা কেক আনছি, এনে টিয়া পয়সার হিসাব কিনলে আইতেছে।
আরে ক না কত পড়ছে?
আরে দূর ও পাশা ভাই, আপনি এরকম শেষরামি করতেছেন কে পাশা ভাই? হ্যাঁ
আরে কস না কত পড়ছে?
ইরে এতটা কষা কেকের দাম কে কত?
আরে ভাইয়া এক হাজার টাকা দিয়ে আনছি।
এক হাজার টাকা। হুদায় এক হাজার টাকা নষ্ট করছিস। কালকে হাবুর বার্থডেতে এত কেক খাইলাম, আমার এক হাজার টাকা ক্যাশ দিয়ে দিতি, আমার কত কামে লাগতো।
আরে ভাষা ভাই এরকম চেষ্টা করি না তো, এখানে কেকটা কাটেন, আজকে আমরা জন্মদিন। কি রে শুভ,
দাদু তাড়াতাড়ি কাটেন তো, সবাই মিলে কেকটা আনছি, আপনি কাটেন। এ চাকুটা দাও,
কেন?
ধরেন কেক কাটেন, ধরেন।
এ মোমবাতি জ্বালাও।
এই দাঁড়া একটা ছবি তুলি লি, ছবি তুলি লি ওটা।
হ্যাঁ এটা ছবি তোল।
তাই তাই সবাই তাকা, এটা তোর হাতের তলে দিয়ে না ঢুকবি। এই দিদি এখানে হাসেন না, চেহারাতে পুরো মতো হয়ে রয়েছে। একটু হাসেন ভাইয়া।
দাদু ভালো করে হাসেন, বেশি করে
আরে বাবারে, এটা কোন দাসের হাসি ভাই, এখানে স্মাইল দিবেন।
হ্যাঁ ঠিক করে আসেন।
ওই গেছে, দে কেক কাটে এবার।
কেন
কাটেন দাদু। এই মোমবাতি জ্বালাই দাও শিমুল।
জ্বালাইতেছে ভাইয়া।
আরে মোমবাতি লাগবো না,
Happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday.
happy. Hmm,
ব্যাপক মজা গেল। ঘুম পাইতেছে জায়গা। তোরা তো কেক খাবি না তাই না? হ্যাঁ খাবি কেমনে, কালকে হাবুর বার্থডেতে এতটি কেক খাইছিস। আমি খাই, বাইসা থাকলে তোরা খাইস, ফ্রিজে রেখে দিব না।
কার লগে থাকি আমরা?
শুভ জন্মদিন ভাইয়া।
কয়বার উইশ করস বেটা?
আরে ভাইয়া আজকে আপনি জন্মদিন হিলে বলে আবার করলাম আর কি ভাইয়া। তো ভাইয়া রাতের কেকটা কি ফুল খাইয়ে লেছেন না একটু আছে আমগুলাই?
নাই, মজার আছিল কেকটা, পুরোটা খেয়াল হয়েছে।
পুরোটাই খাইয়ে লেছেন ভাইয়া? আমগুলো একটু সাজবেন না, আমরাও খাইতাম।
তখন তো বেটা কালকে রাইতে সাধলাম, তোরাই তো কইলি খাবি না, আর কেক তো আমার লেগে আনছস, আমি তো কামো।
আমনের ভাই সাদা, আপনি নিজেই সাইতলেন নিজেই লই গেলেন কই, ফুল কেকটা খাইয়ে লেলেন। তো ভাইয়া আপনার জন্মদিন, আপনি কিছু খাওয়াইতেন না? হাউ ভাই তো হাউ ভাই জন্মদিন নিজে রান্না করে খাওয়াইলো, আপনিও এটা খাওয়াইতেন।
টাকায় কি আমারে?
এটা কি কইলেন ভাইয়া, আমি তো খাইবার কথা কইছি।
আমি কি হাবুর মতো ছোট লোক বেটা যে রাইন্দা খাওয়ামো? সবার মিষ্টি মুখ করে দিব যা।
মিষ্টি মুখ করাইবেন কেন ভাইয়া? শুভ ভাই kabila ভাই হেতাকো বার্থডেতে কত কিছু খাওয়ায়, আপনিও খাওয়াই দেন, আপনিও এটা খাওয়ান।
ওরা কি এটা খাওয়ায়? ওরা তো কয়েকটা টুকরা চিকেন খাওয়ায় দেয় বেটা, বুঝ দিয়া দেয়।
তো আপনি এগুলো দেখাই দেন, বলে আমি এটা খাওয়াইছি।
আমার দেয় তৈব না, আমি মিষ্টি মুখই করাম।
ঠিক আছে চলেন ভাইয়া, মিষ্টি আনি, বাইরে চলেন।
বাইরে যেতে হইব না, বাসায় আছে।
বাসায় মিষ্টি আছে কোনায়?
হ্যাঁ বাসায় আছে। করকরা রোদ উঠুক, বেশি করে লেবু দিয়া, বেশি করে পানি দিয়া, বেশি করে চিনি দিয়া, বেশি করে বরফ দিয়া মজার একটা শরবত বানায় খাওয়াই দিব, মিষ্টি মুখ হয়ে যাবে।
মানে ভাইয়া আপনি এটা কি কইলেন ভাইয়া? আপনি আপনার জন্মদিনে ভাইয়া লেবু শরবত খাওয়াইবেন? মানে কি ভাইয়া, আপনি যে কাজটার কাজটা ভাইয়া, আপনার লগে তো কোনো মাইয়াই প্রেম করতো না।
এই বেটা, আমার লগে কত বাড়ির মালিক প্রেম করতে চায় জানোস তুই?
কি কোন আপনি বেড়া বলে প্রেম করতে চাই আপনার লগে?
বেটা গো বউরা বেটা,
না ওর ভাইয়া, আপনার আমার লগে ফাফল লইেন না। আপনি যে সোসা সোসা ভাইয়া, কোনো বেটি যদি আপনার লগে প্রেম করতে হয় আপনি তো হিগের উপর ঝাঁপাই পড়বেন।
ওরা তো চায় আমি চাপাই পড়ি, আমি না আমারে কন্ট্রোল করে রাখি।
ওর ভাইয়া কি আপনি তো
যা লেবু কাট,
আয়াত না ভাইয়া।
তোর কাটতে কইছি কাট, যা।
ভাইয়া আপনার এই লেবু শরবত এই বাসার কেউ খাইতো না, জান কারণ লাগবে না।
কেউ না খাইলে আমি একলা বানাই একলাই খামো, ফর্মালিটিসটা করতে হইব, অগো সারতে হইব, যা।
ভাইয়া আপনি কি ভাইয়া এই পর্যন্ত বুঝলাম না।
বেশি বুঝতে চাইস না, আতায় পাবি না, যা যেটা কইছি ওটা কর, যা।
আপনি।
এই, এই, কেমন আছেন?
এই তো পাশা ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই ভালো আছি। ক্লাস শুরু হয় নাই না?
না না, এই যে দশ পনেরো মিনিটের মধ্যেই শুরু হবে।
আচ্ছা,
কিছু বলবেন পাশা ভাই?
বলছিলাম তো, আপনি তো ভুলে গেছেন
কি?
যে আজকে আমার বার্থডে।
ও হ্যাঁ, আমি তো কালকে আপনাকে উইশ করছিলাম, আজকে আবার উইশ করছি। Happy birthday.
Thank you. Habu তো আমারে চেতাইতেছে, কইতেছে আপনি নাকি ওরেই খালি গিফট দিবেন, আমারে দিবেন না।
Oh, I am so sorry Pasha ভাই, আমি একদম ভুলে গেছিলাম।
It's okay, অসুবিধা নাই, হইতেই পারে।
না না, আমি আপনার জন্য কালকেই গিফট নিয়ে আসবো। So sorry.
Excel,
হ্যাঁ হ্যাঁ মনে আছে, আমি কালকে আপনার জন্য গিফট নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে আপনি নাচেন, আমি আসছি। হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।